প্রিয় জব পিপাসু বন্ধুরা, বীজগণিতের আরও দুইটি গুরুত্বপূর্ণ math নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দুইটা math কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা আসছিল দুই হাজার উনিশ সালে। এক্স প্লাস ওয়াই সমান সেভেন সেভেন্টিন, এক্স ওয়াই সমান সিক্সটিন হলে তবে x - y সমান কত? এরপর আসছে প্রশ্নটা A minus one by A সমান থ্রি হলে A square plus one one by A square মান কত? যারা math পারে তাদের জন্য কোনো ব্যাপারই না এগুলো, আর যারা math একটু কম বোঝেন তাহলে অবশ্যই তাদেরকে খুব একটু মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে যেহেতু এক্স প্লাস ওয়াইয়ের মান সেভেন্টিন দেওয়া আছে, এক্স ওয়াইয়ের মান সিক্সটি দেওয়া আছে, তবে x - y এর মান কত সেটা যদি আমরা বের করতে চাই তাহলে x - y সমান কত, এটা যদি আমরা বের করতে চাই আমাদেরকে একটু কাজ করতে হবে। X minus Y whole স্কোয়ারের যেটা সূত্র আছে এটা একটু প্রয়োগ করতে হবে। X minus Y whole square সমান X plus Y whole square minus four X Y, এভাবে হবে। এই আনসারটা এভাবে আসবে, এভাবে করতে হবে আমাদেরকে, এই সূত্রটা প্রয়োগ করতে হবে। আমরা যদি মান বসাই এক্স প্লাস ওয়াই এর মান সতেরো, সতেরো square minus four X Y four into এখানে এক্স ওয়াই এর মান আছে কত সিক্সটি, সিক্সটি বসাই, তাহলে সতেরো স্কোয়ার মানে কত, আমরা একটু সতেরো গুণ সতেরো করি, সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয়, হাতা আছে চার, সাত একে সাত এগারো হবে, বিয়োগ করে দিলে সরি গুণ করলে সাত একে সাত, তারপরে এক একে এক, নাইন, সাত আর একে এইট হবে, তারপর হচ্ছে এখানে ওয়ান ওয়ান টু দুশো উনানব্বই আসবে। দুশো উনানব্বই হলে আমরা যদি দুশো উনানব্বই লিখি মাইনাস এখানে সাড়ে শূন্য শূন্য চারশো চব্বিশ হবে এখানে এই জায়গায় সাতশো চব্বিশ। তো দুশো উনানব্বইতে দুশো চল্লিশ চলে গেলে নয় থেকে শূন্য গেলে নাইন হবে, আট থেকে চার গেলে আমাদের আসবে কত, মানে এইট থেকে ফোর গেলে আট থাকবে ফোর। তো এখানে যেহেতু স্কোয়ার রয়েছে আমরা যদি রুট করে দিই উনপঞ্চাশকে যদি রুট করি আমাদের মান আসবে কত সেভেন। প্রিয় জব পিপাসু বন্ধুরা, তাহলে আমাদের আনসার পাচ্ছি আমরা এখানে সেভেন। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পারছেন। সূত্রটা একটু ভালোভাবে জানতে হবে। এটার উপরে স্কোয়ার সতেরো গুণ সতেরো মানে দুশো উনানব্বই, দুশো উনানব্বই থেকে four X Y four into six zero যদি আমরা মান মান বিয়োগ করে দিই তাহলে আমাদের উনপঞ্চাশ আসবে। উনপঞ্চাশকে যদি আমরা রুট করি, কারণ আমাকে x - y এর মান বের করতে বলছে, স্কোয়ারের মান আমাদেরকে বের করতে বলে নাই। এরপরে আমরা যাব এরপরের অঙ্কটাতে। এখানে বলছে A minus one by A সমান থ্রি বলছে, আর A square plus one by A square আমরা একটু সূত্র প্রয়োগ করবো। A square plus one by A square সূত্র হচ্ছে যে যেহেতু মাইনাস দেওয়া আছে সেহেতু আমাদেরকে one by A whole square plus two A two A B, এটা এ ধরলে এটা ওয়ান বাই এ ধরলে আমরা এটাকে A square plus B square সূত্র A minus B whole square plus two A B, আমাদেরকে এই মানটা বের করতে বলছে। এটার একটা সূত্র রয়েছে A minus B whole square plus two A B, A R A চলে যাবে এখানে। এরপর আমরা যখন মান বসাবো, এই যে এ মাইনাস ওয়ান বাই এর মান থ্রি বসাবো, থ্রি স্কোয়ার প্লাস টু অর্থাৎ তিন তারিখে নয়, নয় আর দুই যোগ করলে আমাদের এগারো আনসার আসবে। তো আমরা এভাবে করে সবগুলো ম্যাথ সলিউশন করতে পারি একদম ইজিতে, দশ সেকেন্ডও লাগবে না। যাদের অঙ্ক জানা থাকে বা যারা অঙ্ক পারে তাদের জন্য দশ সেকেন্ড বা বিশ সেকেন্ডও লাগবে না আশা করি। তো এই ধরনের ম্যাথ যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের মোবাইল নোটিফিকেশান আকারে চলে যাবে। That means আপনারা সহজে ভিডিওটি দেখতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।